জেলের মধ্যে ভরে দেবে। আমি তো ভয় পাচ্ছি, আল্লাহ আল্লাহ করছি, কি হবে রে? আমি বলছি ভাই এখানে এত দাঁড়াবার দরকার নেই, আমার ছবিতে কম লোক আসুক কোনো সমস্যা নেই, বামপন্থী বন্ধুরা বলুক লোক হচ্ছে না কোনো সমস্যা আমার নাই, তোমরা সাইডে যাও ভাই, গাছতলায় যাও, বিল্ডিংয়ের নিচে যাও, আমার আওয়াজটা শুনে নিলি যথেষ্ট। কি করব ভাই, আমার ছবিতে ভালো আসবে, বামপন্থী বন্ধুদের দেখিয়ে বলবে এই দেখো আমার এত লোক হচ্ছে, ওতে আমি বিশ্বাসী নয়। আমার দূরে থাকলেও হবে, একটু খোলো তো, দূরে থাকলেও হবে, আওয়াজটা শুনলে ভোট দিলেই যথেষ্ট। তাই মানুষ আমাদেরকে চাইছে, আমাদের কাজ শুধু পৌঁছে যাওয়া, আমাদের কাজ পৌঁছে যাওয়া। দু হাজার একুশের আগে ভাঙড়ের সহ রাজ্যের মানুষকে কি বলেছিল? বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, সিএ করে তাড়িয়ে দেবে। আজকে ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ বুঝে গিয়েছে সিএ হচ্ছে একটা ভোট ধরা কল। সিএটাকে দেখিয়ে তৃণমূল তার ভোট চুরি কর, মানে ভোট ধরে রাখতে চাইছে, আর বিজেপি একটার অংশের ভোট নিতে চাইছে। দিনের শেষে বিজেমূলের যে নাটক করছে এটা ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ জেনে গিয়েছে। আমি বিধানসভা ভোটে এক লক্ষ ন হাজার ভোট পেয়েছিলাম। আমার বিশ্বাস ভরসা, আমার ভালোবাসার ভাইরা যেভাবে মানুষের পাশে থাকছে, মানুষের অভাব অভিযোগ যেভাবে শুনছে, যেভাবে সমাধান করার চেষ্টা করছে, দু হাজার চব্বিশ সালে দু হাজার একুশের রেকর্ডকে ভেঙে ভাঙড় থেকে অন্তত লক্ষাধিক ভোটের লিড যাবে। আমি আশা করছি প্রায় লক্ষাধিক ভোট আমরা এখান থেকে পাবো। আমার ভরসা এক লাখ ন হাজার ভোটকে ভাঙড় যারা নেতৃত্বরা আছে দায়িত্ব নিয়ে সেটা পার করবে। হবে তো নাকি ভাঙড়ের ভাইরা? মানুষের কাছে পৌঁছে যান। যারা যারা বলেছিল যে বিজেপি চলে আসবে, তারা বিজেপিকে কতটা আটকাতে পারছে ভাই? আপনারা গিয়ে বলবেন, আমাদের হাতে সুযোগ দিতে বলুন, কাকে কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আটকাতে হয় সেটা আমরা ভালো করে দেখিয়ে দেবো, আর সে কল আমরা ভালো করে জানি। যারা দু হাজার একুশ সালে অনেক ভয় দেখিয়েছিল, দু হাজার চব্বিশের আর ভয় দেখানোর কোনো জায়গা আছে ভাই? বরঞ্চ আমরা বুথে বুথে চলে যাব, গিয়ে এই বিজেমূলের বিরুদ্ধে ক্যাম্পেনিং করব। বাস্তব বলছি তো। একজন বিজেপির দাঁড়িয়েছে এখানে, কি নাম ওনার জানেন? কি গাঙ্গুলি মহাশয়, আর দেখতেই পাওয়া যায় না। শুনলাম না উনি নাকি দিল্লিতে বেশি থাকেন, বাংলা ভাষা হয়তো বেশি ভুলেই গেছে, হিন্দি আর ইংলিশ উনি জানেন, বাংলায় থাকে না। তাকে ভোটটা দিয়ে লাভটা কি হবে? বিগত দিনে মিমি চক্রবর্তী মহাশয়াকে ভোট দিয়েছিলাম, যাদবপুরবাসীর জন্য কটা কথা বলেছে, কটা ডিবেটে অংশগ্রহণ করেছে, কি করেছে, তার ডেটাটা পাঁচ বছর শেষ হয়েছে, তাকে দিতে বলবেন। আর বন্ধু যারা আমরা এখানে পঞ্চায়েতের নেতৃত্বরা, বুথের নেতৃত্বরা, ব্লকের নেতৃত্বরা আছে, আপনারা জোর গলায় বলবেন যে পারলে বিধানসভা টিভিটা চালাতে বলুন, বা স্পিকার স্যারের মাধ্যমে প্রসেসিংটা আমার যেগুলো পারফর্ম করেছি বিধানসভার মধ্যে সেটা জনমানুষে দিয়ে দিক। আমাদের আড়াই বছরের বিধায়ক ভাঙড়ের ভাঙড়বাসীর জন্য কথাটা বলেছে।
আর আমার ল্যাডের টাকা আমি বিগত দিনে বলছি, আজকেও বলছি, পাঁচ বছর শেষ হওয়ার আগে তিন কোটি পাওয়ার দরকার ছিল। আপনাদের মূল্যবান ভোট নিয়ে বিধানসভার মধ্যে মমতা ব্যানার্জিকে এমন প্রশ্ন করেছি, এমন কথা বলেছি, দু হাজার এগারো সালের আগে এমএলএ ল্যাডের টাকা ছিল বছরে ষাট হাজার টাকা, দশ ষাট লাখ টাকা, সেটা দশ লাখ টাকা বাড়াতে বাধ্য করেছে এই ভাঙড়ের বিধায়ক। এখন সত্তর লাখ টাকা হয়েছে, সেই যেটা তিন লাখ এ তিন কোটি সামথিং লাখ টাকা হচ্ছে, যে টাকা হচ্ছে। আমি কি বলেছি আপনাদের বিগত দিনে, ভাঙড়ের যারা বন্ধু আছেন এবং যারা অন্যান্য বিধানসভা নেতৃত্বরা এসেছেন তাদেরকেও শুনিয়ে রাখি, আমি বলেছি আমার ল্যাডের টাকা সরকার পক্ষ খরচ না করতে দিলেও আমি তো খরচ করব, যদি খরচ না করতে পারি যে টাকা বাকি থাকবে আমার গাঁটের টাকা, আমার বাড়ি থেকে টাকা নিয়ে এসে ভাঙড়ের মানুষের জন্য উন্নয়ন করে দেবো। আর কি বলেছি, পাঁচ বছর শেষ হবে, আমার পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথেই এই পাঁচ বছরে আমি ভাঙড়বাসীর জন্য কত কি করেছি, কজনের জন্য সই করেছি, আইডি কার্ডে কতজনের রেকটিফিকেশনের সই করেছি, আধার কার্ড থেকে শুরু করে রেকমেন্ডেশন থেকে শুরু করে কতজনকে ব্লাড দেওয়া হয়েছে, টোটাল ডেটাটা আমি জনমানুষের কাছে এই খামে ভরে প্রতিটা বাড়িতে বাড়িতে ভাঙড়ে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি তো করব বলেছি। আমার তো এখন পিরিয়ড শেষ হচ্ছে না ভাই। কার পিরিয়ড শেষ হয়েছে? মিমি চক্রবর্তী মহাশয়ার। তা তাকে বলুন পাঁচ বছরে কি পারফর্ম করেছেন, দেখবেন নীল। ভাঙড়বাসী তো দূরের কথা, এন্টায়ার যাদবপুরবাসীর জন্য কোনো আওয়াজ তোলেনি। যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়েছিল সেই সময় কোনো কথা বলেনি। তাই আমরা যদি অনির্বাণ বাবু অর্থাৎ বিজেপির প্রার্থীকে কেউ ভোট দিয়ে যেতে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে চাই, ঠিক ওই মিমি চক্রবর্তী মহাশয়ের মতো হবে। আর এখন থাকলো কে? কে মি এ কি ও কি নাম? সায়নী, সায়নী ঘোষ। আমি আপনাদের বলি, বলবো আপনাদেরকে, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি বিভিন্ন ধর্মের মানুষ আছি, কিন্তু নাইনটি নাইন পয়েন্ট নয় নয় শতাংশ, নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ আমরা ধার্মিক তো ভাই। আমাদের দেশ মহান দেশ, যে আস্তিক সেও মাথা তুলে থাকতে পারবে, যে নাস্তিক সেও মাথা তুলে থাকতে পারবে। হয়তো এখানে যে পাঁচ হাজার পাঁচ হাজার তিন হাজার মানুষ থাকে, একজন কি দুজন নাস্তিক হতে পারে, সে তার ব্যাপার, সেও একটা মতাদর্শে বিশ্বাসী, কিন্তু সবাই আমরা মাথা তুলে বাঁচি। কিন্তু আমরা ভুলে যাব ওই ভদ্রমহিলা সায়নী ঘোষ যেভাবে হিন্দু ধর্মের শিব ঠাকুরকে নিয়ে, শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করেছে। ধর্মপ্রাণ মানুষের জবাব দিতে হবে। কেউ যদি মনে করে ওটা হিন্দু ধর্মের মানুষ ধর্মকে নিয়ে নাটক মানে বাজে মন্তব্য করেছে, হিন্দুরা জবাব দেবে, এটা ধর্মপ্রাণ মানুষের কথা হয় না। ধর্মপ্রাণ মানুষের কাজ কি হবে? মসজিদে কেউ যদি মসজিদ নিয়ে কথা বলে, যেমন রুখে দাঁড়ানো, মন্দির সম্পর্কে বাজে মন্তব্য করলে একইভাবে রুখে দাঁড়াতে হবে, গির্জা সম্পর্কে বাজে মন্তব্য করলে, ধর্মস্থান সম্পর্কে বাজে মন্তব্য করলে রুখে দাঁড়াতে হবে। এটা ধার্মিকের পরিচয়।
তো সায়নী ঘোষ মহাশয় কি বলেছে? শিবলিঙ্গ শিবলিঙ্গকে বাজে মন্তব্য করে, জানেন তো? তা আমরা কি করব? ওকে যদি আমরা প্রশ্রয় দিই, ওনাকে, ওই ভদ্র মহিলাকে যদি প্রশ্রয় দিই, তাহলে আগামী দিনে এই ধরনের বাজে মন্তব্য বিভিন্ন ধর্মকে নিয়ে করবে। যারা ধর্মকে নিয়ে নিয়ে অবজ্ঞা করে তাদেরকে আমরা একটাও তাদের পক্ষে না ভোট যায়, তার জন্য আমরা বুথে বুথে চলে যাব। আর একটা কথা অদ্ভুতভাবে দেখছি, এই মতটার সাথে তৃণমূল যে একমত নয়, এই মতটাকে তিনি সায়নী ঘোষ যে মন্তব্য করেছে, তৃণমূল যে এই শব্দটাকে তারা প্রাধান্য দিচ্ছে না বা গ্রহণ করছে না, অফিসিয়াল স্টেটমেন্টও দেখতে পেলাম না। মানে কি বকলমে তৃণমূল তাহলে এটাকে সাপোর্ট করছে? আমাদের পার্টির কেউ যদি একটা বাজে মন্তব্য করে, করবে না আশা করছি, তাহলে আমাদের ক্লিয়ারিফিকেশান দেওয়া দরকার তো, যে ওই বক্তব্যের সাথে আমি সহমত নই পার্টি। তাহলে এক্ষেত্রে হয়নি, বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে যারা ধর্মকে নিয়ে অবজ্ঞা করছে তাদের কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। তাহলে ভাই পৌঁছে যাবেন, কটা বাজে? অনেক বকে ফেললাম তো, আর পাঁচ সাত মিনিট টাইম নেবো, অসুবিধা হবে ভাই? কালকে রাত্রিরে আমরা বেরিয়েছি মালদা থেকে, মুর্শিদ ইয়ে ইটাহার থেকে, কখন পৌঁছেছি বাড়িতে জানেন? আমার কি বলে লোকেশানে দেখাচ্ছিল ছটা, এই পাঁচটা পঞ্চান্ন। কটায় পৌঁছেছি বলবো না, কারণ আমার বড় ভাইজান ভিডিও দেখলে ওই দিদি দেখে বিপদ হয়ে যাবে। পাঁচটা পঞ্চান্নই টাইম দেখিয়েছে লোকেশানে, তার অবশ্য আগে পৌঁছেছি, তারপরে এখানে আসা। আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, আপনারাও মেহনত করছেন। আমি চেয়ারম্যান, আমাকে একটু বেশি মেহনত করতে হবে। আপনারা বুথের নেতৃত্ব, আমার থেকে একটু কম মেহনত করবেন। অঞ্চল নেতৃত্ব একটু বেশি তাকে করতে হবে। তাকে বেশি করতে হবে মানে কি, বুথের নেতাদের তাদেরকে একটু আওয়াজ শুনতে হবে, এই এটা করো সেটা করো, তুমি এটা করে দিচ্ছ না কেন, এটা শুনতে হবে অঞ্চল নেতৃত্বদেরকে। ব্লকের নেতৃত্ব আর একটু বেশি শুনতে হবে, অঞ্চল নেতাদের কথাগুলো শুনতে হবে। জেলাকে তো আরও ব্রেন খারাপ হয়ে যাবে, আর আমাদেরকে আর একটু বেশি। কিন্তু আপনাদের বলবো, আমি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দলের, আপনিও কর্মী আমিও কর্মী, কিন্তু আমি মনে করি গুরুত্বপূর্ণ কর্মী কে জানেন? বুথের যারা নেতৃত্ব দিচ্ছেন, বুথের যারা উঠে আসছেন। কারণ বুথ হচ্ছে, বুথকে যদি আমরা চাগাতে পারি, বুথকে যদি আমরা জেতাতে পারি, তাহলে আমরা ব্লকও জিতব। বুথেই সব থেকে সমস্যা। আপনি ব্যানার বানতে যাচ্ছেন।